হরে কৃষ্ণ, নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি তোমাদের নিজস্ব চ্যানেল Sanatani shraboni চ্যানেলে। আশা করছি ঈশ্বর কৃপায় তোমরা ভালোই আছো। এখন আমি আলোচনা করব কার্তিক মাসে যে কাত্যায়নী ব্রত পালন করেছিল গোপিনীরা কৃষ্ণকে স্বামী হিসেবে পাওয়ার জন্য, সেই লীলাটি আলোচনা করব। হিন্দু ধর্ম অনুসারে দেবী দুর্গাকে বিভিন্ন রূপে আমরা পুজো করে থাকি। সব থেকে বড় উৎসব হলো দুর্গাপুজো, তাই বিভিন্ন রূপে মা দুর্গাকে পুজো করে থাকি। শ্রীমদ্ ভাগবত গীতায় বলা হয়েছে, হেমন্তের সূচনায় অর্থাৎ কার্তিক মাস জুড়ে কাত্যায়নী ব্রত পালন করা হয়ে থাকে। ভগবান শ্রীকৃষ্ণকে স্বামী হিসেবে পেতে গোপিনীরা এই পুজো করেছিলেন। তবে এই কাত্যায়নী ব্রত পালন করার ক্ষেত্রে দেবী কাত্যায়নী আসলে কে, সেক্ষেত্রে একটু জেনে নিই। দেবী দুর্গার যে 9টি রূপ আমরা জানি, যাদের একত্রে নবদুর্গা বলা হয়, তারই একটি রূপ হলো মা কাত্যায়নী। এই দেবীর 4টি হাত, দুই ডান হাত বর ও অভয় মুদ্রা করে থাকেন, আর অন্য বাম হাত দুটো খড়গ এবং পদ্মফুল থাকে। এই দেবীর গায়ের রং সোনার মতো উজ্জ্বল, সিংহ হলো তার বাহন। কাত্যায়নী দেবী বৈদিক রূপে রয়েছে। এছাড়া হরিবংশ গ্রন্থে দেবীর রূপ বর্ণনায় 18টি হাতের কথা বলা হয়েছে। এই রূপে দেবীর একক মূর্তি কাশীধামের বীরেশ্বর শিব মন্দিরে বহু প্রাচীনকাল থেকেই আজও পুজো করা হয়ে থাকে। তবে এটাও ঠিক যে তিনি দশভুজা হিসেবে অনেকের কাছেই পরিচিত। শাস্ত্রে নবরাত্রির ষষ্ঠ দিনে মা কাত্যায়নী পুজো করা হয়ে থাকে। কাত্যায়নী ব্রত করে কিভাবে গোপিনীরা কৃষ্ণ লাভ করেছিল সেটা জেনে নিই। অবিবাহিত গোপিনীরা কাত্যায়নী দেবীর প্রতিমা নির্মাণ করে তাতে চন্দন মাখিয়ে ফুলের মালা অর্পণ করে ধূপ প্রদীপ জ্বালিয়ে এবং সব রকমের উপাচার সহকারে বিভিন্ন ধরনের ফুল, আম্রপল্লব ইত্যাদি ইত্যাদি দিয়ে তারা পুজো করেছিলেন। পুজো করার পর তারা বর প্রার্থনা করেছিলেন। এই পুজোর প্রধান রীতি হচ্ছে তাই। অবিবাহিত বালিকারা গভীর আবেগের সাথে, ভক্তির সাথে মা কাত্যায়নী দেবীর কাছে প্রার্থনা করতেন যে হে দেবী, তিনি যেন কৃষ্ণকে আমাদের স্বামী হিসেবে দেন। এইভাবে কৃষ্ণের সঙ্গে যাতে তাদের বিবাহ হয় তারা প্রার্থনা করতেন। তারা সম্পূর্ণ কার্তিক মাস এক মাস ধরে দেবী দুর্গা অর্থাৎ কাত্যায়নী দেবীর পুজো করতেন শ্রীকৃষ্ণকে স্বামী হিসেবে লাভ করার জন্য। প্রতিদিন তারা নন্দ মহারাজের পুত্র কৃষ্ণের সঙ্গে যেন তাদের বিবাহ হয় এ নিয়ে ভীষণ প্রার্থনা করতেন এবং নিজেদের মধ্যেও আলোচনা করতেন।
এর পেছনে যে লীলাটি রয়েছে তা হলো, প্রাচীনকালে নিয়ম অনুসারে যমুনায় যখন কন্যারা স্নান করত তাদের একটি আলাদা ঘাট ছিল, সেখানে কোনো পুরুষ যেতে পারত না। সেই ঘাটের উপর তারা বস্ত্র খুলে রেখে নির্দ্বিধায় গোপিনীরা যমুনার জলে সম্পূর্ণ নগ্ন হয়ে স্নান করতেন। কার্তিকের শেষ ব্রত সমাপন হয়েছে এমন সময় সেই ঘাটে একদিন তারা নগ্ন হয়ে স্নান করতে নেমেছিলেন। তারা কৃষ্ণের এই অতুল রূপের কথা বলছিলেন। তাকে ঘিরে তারা আপন আপন মনে নিজের নিজের কামনার কথা আলোচনা করছিলেন। সেই সময় কৃষ্ণ চুপি চুপি এসে তাদের বস্ত্র অথবা কাপড় চুরি করে ঘাটের কাছে একটি গাছের উপরে উঠে বসলেন। এদিকে গোপিনীরা তো জলের মধ্যে খেলা করতেই ব্যস্ত, তারা খেয়ালই করলেন না যে কখন কৃষ্ণ এসে তাদের বস্ত্র চুরি করে নিয়ে গেছে। এমন অবস্থায় তো বাড়ি ফেরা অসম্ভবই। এই পরিস্থিতিতে কৃষ্ণ আপন উপস্থিতির কথা জানায় এবং এটাও জানায় যে সম্পূর্ণ নগ্ন অবস্থায় একে একে জল থেকে উঠে এসে গোপিনীরা কৃষ্ণের কাছ থেকে যেন নিজের বস্ত্র নিয়ে যান, তা না হলে কিন্তু তারা আর বস্ত্র পাবেন না। এমন সময় কৃষ্ণকে অনুনয় বিনয় করে, কিন্তু তাতেও কোনো কাজ হলো না। তারা বলল, তারা কিন্তু নন্দ মহারাজের কাছে নালিশ জানাবে। তাও তিনি বলল, আমি তো ভয়ই পাই না। শেষমেশ তারা বাধ্য হয়ে একে একে নগ্ন অবস্থায় শ্রীকৃষ্ণের কাছ থেকে এসে আপন আপন বস্ত্র নিল। এই বস্ত্র চুরির পিছনে যে লীলাটি রয়েছে তা হলো, এখানে একটা প্রশ্ন আছে যে গোপিনীরা নগ্ন অবস্থায় শ্রীকৃষ্ণের কাছ থেকে যে বস্ত্র নিয়েছিলেন কেন? শ্রীকৃষ্ণ স্বাভাবিক নিয়মে দেখতে গেলে দেখা যায় যে কেবলমাত্র স্বামী স্ত্রীর মধ্যে এই অন্তরঙ্গ ব্যাপারটা থাকে। তাই এই লীলার মধ্য দিয়ে শ্রীকৃষ্ণ গোপিনীদের যে মনের ইচ্ছে শ্রীকৃষ্ণকে স্বামী হিসেবে পাওয়ার জন্য, সেই স্বামী স্ত্রীর সম্পর্কের আচার পালন করার জন্য গোপিনীদের নিজের পত্নী হিসেবে বরণ করে তাদের মনের ইচ্ছে পূর্ণ করেছিলেন। এক্ষেত্রে অনেকেরই হয়তো এই বিষয়টি একটু অন্যভাবে নিল, একমাত্র শ্রীকৃষ্ণ এই লীলা খেলাটা করেছিলেন গোপিনীদের সাথে তাদের মনের ইচ্ছে পূর্ণ করতে এবং তাদের ব্রত পালনের শুভ ফল প্রদান করেছিলেন। এইভাবে কাত্যায়নী ব্রত পালন করলে কৃষ্ণকে যে স্বামী হিসেবে গোপিনীরা পেয়েছিল এটাই বোঝা যায়। ভিডিওটি এখানেই শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।